এমপিভুক্ত শিক্ষকগণের যে ঈদ বোনাস সেটি তার মূল বেতনে পঁচিশ পার্সেন্ট ছিল, সেটি বাড়িয়ে সরকার পঞ্চাশ পার্সেন্ট করেছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করেছে। ওই প্রতিষ্ঠানে এমপিভুক্ত প্রতিষ্ঠানে যে কর্মচারী ছিল তাদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সেখানে তাদের যে বই ঈদ বা ঈদ বোনাস বা উৎসব ভাতা সেটি কিন্তু আগেই পঞ্চাশ পার্সেন্ট ছিল, সেটি পঁচাত্তর পার্সেন্ট করা হয়নি, সেটিও পঞ্চাশ পার্সেন্টের মধ্যে রাখা হয়েছে। অর্থাৎ এই যে যে এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলন করে আসছিলেন, এই আন্দোলনের পরে ফলে তাদের যে বাড়ি ভাড়া সেটিও বৃদ্ধি পায়নি, তাদের যে চিকিৎসা ভাতা সেটিও কিন্তু বৃদ্ধি পায়নি। মূল বেতন আপনারা জানেন যে এখানে ষোলো হাজার থেকে শুরু হয়, তো তারা ওইখানকার ষোলো হাজারের দেখা যাচ্ছে যে আপনার ফিফটি পার্সেন্ট পাবে। অর্থাৎ যারা দেখা যেত যে যাদের মূল বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার মধ্যে, তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আগে উৎসব ভাতা পেত, এখন দুটি উৎসব ভাতা পাবেন তারা ফিফটি পার্সেন্ট হারে। তো এই যে যে প্রণোদনা প্রণোদনাগুলো দেখা যায় যে অনেক বেশি আসে তা না, বিশ হাজার টাকা পর্যন্ত যাদের মূল বেতন তাদের প্রণোদনা কিন্তু ফাইভ পার্সেন্ট হারে এক হাজার টাকার মতো আসে। বিশ হাজার টাকার উপরে যাদের মূল বেতন, যে যেমন আটত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা হলে সেখানে কিন্তু দুই হাজার টাকার মতো প্রণোদনা আসে। তো মহার্ঘ ভাতা যদি দেয় সেটি আসলে সমন্বয় হয়ে যাবে। আর আপনারা জানেন যে তাদের যে ভবিষ্যৎ কল্যাণ তহবিল সেখানেও কিন্তু ফাইভ পার্সেন্ট কেটে রাখা হয়। এটি কিন্তু আসলে সকলেই জানেন যে আসলে ওইখানে অতিরিক্ত টাকা তাদের জমা দিতে হয়। তো বাড়ি ভাড়া বাবদ তারা কিন্তু আসলে দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা পায়, আর হচ্ছে চিকিৎসা ভাতা এক হাজার টাকা পায়, আর চিকিৎসা ভাতা দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা পায়। তো এই যে ব্যাপারটা মিলিয়ে তাদের যে বাড়ি ভাড়া তা সরকারি প্রতিষ্ঠানের বাড়ি ভাড়া থেকে আসলে অনেক পৃথক। তো সেগুলোতেও কোনো পরিবর্তন আসলে সরকার আনেনি, শুধুমাত্র ঈদ বোনাসের ক্ষেত্রে এই পরিবর্তনটা আনা হলো। এ সংক্রান্ত একটি আদেশ অর্থ মন্ত্রণালয় জারি করেছে। সেখানে বলা হয়েছে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ হতে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ করা হলো। সেখানে আবার কিছু শর্তাদি দিয়েছে, শর্তাদির মধ্যে বলা হচ্ছে এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে, অর্থাৎ আদেশ জারি হয়েছে এ থেকে কার্যকর, এটা আসলে ব্যাকডেটে কার্যকর হয়নি। তার মানে আমরা উৎসব ভাতা সম্পর্কে জানলাম। তারপরেও যদি উৎসব ভাতা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আপনার যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন।